আসসালামু আলাইকুম, ডিফাইন এডুকেশনের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের আমাদের যে টাইটেলটা হবে, ক্লাসটা যে হবে, সেটা হচ্ছে সমাজকর্ম অনার্স ফাইনাল ইয়ার সমাজকর্ম কিভাবে মাঠকর্ম প্রতিবেদনটা তৈরি করতে হয়, কিভাবে সেই মাঠকর্ম সম্পাদন করতে হয়। এ বিষয়ে অনেকে জানে, অনেকে জানে না। যারা জানেন তো তারা ভালো, আর অনেকে যারা নতুন বা ফাইনাল ইয়ার উঠেছে একটা চিন্তার মধ্যে পড়ে গেছে কিভাবে মাঠকর্ম কমপ্লিট করতে হয়, সেটা আমার ক্ষুদ্র ধারণা থেকে বলার চেষ্টা করি। মানে এটা একটা কনফিউশিং এ থাকে সবাই, যেটা আসলে কি হবে, আমাদের মাঠকর্ম কোথায় থাকবো, কত মাস হয়, কখন যাব, কি কি লিখবো, কয়টা খাতা বানাবো, কে আমাকে শেখাবে, এই যে ব্যাপারগুলো থাকে। অনেক বিশ্ববিদ্যালয়ে হয় কি, এটা রেগুলারিটি থাকার কারণে হয়। ন্যাশনাল ভার্সিটির অনেকগুলো ভার্সিটিতে ক্যাম্পাসে রেগুলার পোলাপান স্টুডেন্ট থাকে না, যায় না, যার কারণে ঠিকভাবে তারা ওইভাবে মনোনিবেশ করতে পারে না, ক্লাস ঠিকভাবে হয় না। তাদের একটা এই জন্য ধারণাতে অনেক ঘাটতি থেকে যায়। তো তাদের ঘাটতি মেটানো যাবে কিনা যতটুকু জানি আমি সেটা বলার চেষ্টা করছি। প্রথমে যে বিষয়টা হয় সেটা হচ্ছে, যারা ফাইনাল ইয়ারে মাত্র উঠেছে তাদের কয়েকটা মানে একটা গ্রুপে, যেমন আমাদের ক্ষেত্রে যেমনটা ছিল, একটা আমাদের যে সেকশন বা আমাদের ফাইনাল ইয়ারের যে সমাজকর্ম ডিপার্টমেন্টে স্টুডেন্ট ছিল প্রায় একশোর মতো সামথিং। তো এখানে পনেরো জন কি বিশ জন করে ছোটো ছোটো গ্রুপ করে দেওয়া হয় এবং এক একটা গ্রুপ এক একটা টিচার বা এক একটা ম্যামের আন্ডারে থাকে। তো ওই ম্যাম বা ওই টিচার তখন আমাদের যে পনেরো বা বিশ জনের দায়িত্ব পায়, তাদেরকে নিয়ে আমাদের যে পছন্দসই বা একটা হেডিং দেওয়া থাকে, তুমি কোন ধরনের প্রতিষ্ঠানে কাজ পেয়ে পাচ্ছ। প্রথমে বলি, মাঠকর্ম জিনিসটাই হচ্ছে এই যে আমরা তিন বছর চার বছর ধরে পড়তেছি, তাত্ত্বিক জ্ঞান অর্জন করতেছি, সেটা যখন আমরা বাস্তবে রূপ দিতে যাব, সেই যে একটা ক্ষেত্র বা একটা প্রতিষ্ঠান, একটা জিনিস শিখলাম, যেমন আমরা প্রতিবন্ধী নিয়ে অনেক কিছু জানি, অনেক কিছু পড়ি, ঋণদান সংস্থা নিয়ে জানি পড়ি, এগুলা যখন আমরা সেই প্রতিষ্ঠানে সরাসরি গিয়ে সেটা নিয়ে আমরা যখন মানে প্র্যাকটিক্যালি দেখব, সেটাই হচ্ছে মাঠকর্ম, বা প্র্যাকটিক্যালি করব সেটাই মাঠকর্ম। এটা সময় হচ্ছে দুই মাস। তো যখন ম্যামরা দায়িত্ব দিয়ে যায় বা পনেরো জন বা বিশ জনকে সংস্থাপন করে বোঝায় দেয় যে এটা তোমার আন্ডারে, এটা তোমাদের আন্ডারে, তো এখান থেকে যার যার দায়িত্বে যে ম্যাম আছে সেই ম্যাম পনেরো জন বা বিশ জনকে নিয়ে সেই প্রতিষ্ঠানে, সাপোজ ধরে নেন আপনার পড়েছে প্রতিবন্ধী কোনো একটা স্কুলে, সোশ্যাল ওয়েলফেয়ার ইনস্টিটিউট হতে পারে বা এই ধরনের যে কোনো একটা সামহাউ হবে, তো সেখানে সেই পনেরো বা বিশ জনকে নিয়ে সেই ম্যাম প্রথম দিন গিয়ে তাদের সঙ্গে যুক্ত করে দিয়ে আসবে, মানে সংস্থাপন করে দিয়ে আসবে। তখন সেই প্রতিষ্ঠানের যে কোনো একজন ম্যাম থাকবে যিনি তত্ত্বাবধান করবে আপনার, আপনাদের বলতে যে কজন থাকবে আর কি, পনেরো জন বা ষোলো জন, তাদের বিভিন্ন কাজ বুঝাই দেবে, ভাগ করে দেবে। তো ওই যে দায়িত্বপ্রাপ্ত টিচার, উনি তখন আপনাদের ফুল দায়িত্ব পেয়ে গেল। তখন কি হবে, বিভিন্ন ধরনের কাজ দেবে। যেমন যদি কোনো আপনার প্রতিবন্ধী স্কুলে যান, দুইটা তিনটা চারটা পর্যন্ত ক্লায়েন্ট দিয়ে দেবে, মানে স্টুডেন্ট দিয়ে দেবে, তাদেরকে বুঝতে হবে, তাদের বাবা মার সাথে সাক্ষাৎকার নিতে হবে। এই ধরনের কাজগুলো জাস্ট ওরাই বুঝাই দেবে, আপনি শুধু ওইগুলো ফলো করে যাবেন। তো এটা হচ্ছে আপনার মেন্টালি একটা জানার বিষয়। আর এগুলা করার পরে যে বিষয়টা করতে হবে সেটা হচ্ছে খাতা করতে হবে। এই যে মাঠকর্ম প্রতিবেদন, এই খাতা কিভাবে করবেন? আগেই করবেন না, আগে আপনারা যে যে প্র্যাকটিস করতেছেন, পড়তেছেন, কি করতেছেন, কোথায় যাচ্ছেন, কয়টা সাক্ষাৎকার নিচ্ছেন, কয়টা টিচারকে বা কয়টা গার্ডিয়ানকে আপনি আপনার সঙ্গে মুখোমুখি দাঁড় করিয়েছেন, বা কোন স্টুডেন্ট বা কোন ছেলেটা কোন ছেলেটা বা কোন মেয়েটা বা প্রতিবন্ধী শিশুদের মধ্যে কে কি ধরনের সমস্যায় ভুগতেছে, তার সঙ্গে সেগুলো খোলামেলা আলোচনা করে। যেমন আমাদের আহ বিভিন্ন সমাজসেবা সমাজ কল্যাণমূলক বইগুলোতে এগুলো সরাসরি আমাদের তাত্ত্বিক জ্ঞান রয়েছে, সেগুলোর সাথে মিলিয়ে মিলিয়ে পড়তে হয়। তো এগুলো হচ্ছে কাজের বিষয়। তো এই কাজগুলো করার পর আপনারা যখন ওই যে একটা কাজ করলেন, কি ধরনের কাজ করলেন, এটা আবার খাতায় নোট করে আসবেন। সেটা হতে পারে ডায়েরি বই বা ছোটো ছোটো প্যাড খাতায় নোট করে সেগুলো রাখবেন। কেননা এগুলো আবার প্রতিবেদন যখন তৈরি করবেন তখন লাগে। প্রতিবেদন খাতা কয়টা লাগে? খাতা লাগে টোটাল তিনটা খাতা। এবং এর মধ্যে একটা খাতা কি হয়, আপনি মেইনলি একটা খাতা বানাবেন আপনার অফসেট পেজ দিয়ে, যা যা তথ্যগুলো আপনি ওই ছোটো ছোটো ডায়েরি বা পেডে লিখে নিয়ে আসবেন, সেইখান থেকে আপনি এই ধরনের যে প্রতিবেদন করার জন্য যে পেজগুলো থাকে সেগুলোতে আপনি লিখবেন। তো লেখার পরে আপনি কি করবেন, বাধাই করার দরকার নেই আগে, সেটা দেখার পরে সব ঠিক আছে কিনা এটা আপনি যাচাই করবেন কোথা থেকে? আপনি যে যার তত্ত্বাবধানে আপনি কাজটা করেছেন, মাঠকর্ম কমপ্লিট করেছেন। যেমন আপনি যখন বললাম যে প্রতিবন্ধী স্কুল আপনাকে ধরেন দিয়ে দিছে, তখন প্রতিবন্ধী স্কুলের যে টিচার বা যে দায়িত্ব নিয়ে আপনাকে করাচ্ছে এগুলা, তার কাছে আপনি দেখাবেন, পেজগুলো দেখাবেন, শুধু পেজগুলো দেখাবেন যে লেখাগুলো ঠিক আছে কিনা। যখন সে বলবে হ্যাঁ লেখা ঠিক হচ্ছে, আপনি ধরেন সাত দিন বা পাঁচ দিন পর পর দেখাবেন। দেখানো শেষ হলে যখন দেখাতে থাকবেন এবং লেখা সম্পূর্ণ কমপ্লিট হবে, তারপর সেটাকে বাধাই করবেন। এবং বাধাই করার আগ মুহূর্তে সেটাকে তিন সেট বানাবেন, একটা হচ্ছে মূল কপি আর একটা দুই কপি থাকবে। এর মধ্যে একটা আমাদের ন্যাশনাল ভার্সিটি আন্ডারে মানে জমা দিতে হয়, আর একটা যে প্রতিষ্ঠানে আমরা কাজ করেছি সেখানে জমা দিতে হয়, আর একটা ওইটা নিয়ে আপনাকে ভাইবা বোর্ডে উপস্থিত হতে হবে, ওইটা ভাইবাতে জমা নেবে, সেটা আবার সরাসরি বোর্ডে চলে যাবে।
তো এই হচ্ছে ব্যাপার। এবং খাতাটা কিভাবে লিখবেন, প্রথমেই দেখেন, প্রথমে মলাটে এখানে লেখা আছে, লিখবেন মাঠকর্ম প্রতিবেদন। এই যে একটা ফরম্যাট, আপনি যে কোনো কম্পিউটারের দোকানে গেলেও হবে বা আপনার মন মতো একটা ফরম্যাট করতে পারবেন। তবে এটা খেয়াল রাখতে হবে যে পনেরো জন আপনারা একই গ্রুপের আছেন তারা একই ধরনের লেখা লিখতে হবে, মানে একই স্টাইলে করতে হবে। এবং সময় আপনারা যেদিন থেকে শুরু করছেন সেদিন থেকে ঠিক দুই মাস পর, মানে অর্থাৎ ষাট কর্মদিবস যতদিন লাগে, সরকারি ছুটি থাকে তো সব মিলে হয়তো তিন মাস বা সাড়ে তিন মাসের মতো আপনাদের সেখানে উপস্থিত থাকতে হয়। যেমন প্রথমে আপনাদের লিখতে হবে বিভিন্ন বিষয়াবলী, যেমন বিভিন্ন কৃতজ্ঞতা স্বীকার করতে হবে, ভূমিকা লিখতে হবে, মাঠকর্ম কি, মাঠকর্মের যে বিবরণীগুলো আছে সেগুলো সব লিখতে হবে প্রথম অধ্যায় এবং দ্বিতীয় অধ্যায়। এভাবে পাঁচটা অধ্যায় লিখতে হয় মাঠকর্ম প্রতিবেদনে। তো তৃতীয় অধ্যায় আর চতুর্থ অধ্যায় সাধারণত আপনারা ওই যে মাঠকর্মে যে কয়েকটা ক্লায়েন্ট নিয়ে কাজ করছেন তাদের সম্পর্কে লিখতে হবে। যেমন আপনার একটা স্টুডেন্ট নাম ধরেন রোহান, তাহলে নাম, ঠিকানা, তার রোগের সমস্যা, তার বয়স, সে কোথায় থাকে, এগুলো তার একটা মানে জাস্ট সিভির মতো একটা বায়োডাটা প্রথম পেজে লিখতে হবে। তারপর থেকে তার সঙ্গে সাক্ষাৎকারের বিষয়গুলো, তিনটা সাক্ষাৎকার লিখতে হবে মিনিমাম। সাক্ষাৎকার কার সাথে হয়েছে, তার বাবার সাথে না তার মায়ের সাথে, বা কেমন আচরণ করেছে তারা, বা ওইটা দেখে আপনি সমাজকর্মী হিসেবে কতটা উদ্বুদ্ধ হয়েছেন, কিভাবে কাজগুলো করবেন, এই যে বিষয়গুলো থাকে এইগুলো সুন্দরভাবে আপনার খাতায় উপস্থাপন করতে হবে যে যে কাজগুলো করবেন। এটাই হচ্ছে আপনার এই মাঠকর্ম প্রতিবেদনের মূল বিষয়। তো খাতায় এইভাবে বাইন্ডিং করার আগে সবকিছু চেক করে সাইন করে তারপর দুই কপি ফটোকপি করে তিনটা খাতা বাইন্ডিং করে ফেলবেন, তারপর যার যার মতো জমা দিয়ে ফেলবেন। এটাই হচ্ছে মেইন কাজ। আশা করি আমি একটু লং আলোচনা করলেও আপনারা এটা বুঝতে পেরেছেন। ওকে, ধন্যবাদ।